আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা সভার আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। গতকাল শিবপুরে ফসুর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ধারে লাগানো মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হোর্ডিংগুলিকে কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দেয়। এই ব্যাপারে তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় অভিযোগ দায়ের করে। একুশে জুলাইয়ের ধর্মতলা শহীদ স্মরণ নিয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া শহর জুড়ে প্রচার তুঙ্গে। পোস্টার, ব্যানার, হোর্ডিং এবং দেওয়াল লিখনে ছয়লাভ। ছোট ছোট মিছিল করে চলছে প্রচার। ডাক দেওয়া হয়েছে ধর্মতলা চলো। এরই মধ্যে শিবপুর থানার অন্তর্গত ফরসর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো হোর্ডিংগুলিকে কে বা কারা ব্লেড দিয়ে কেটে দেয়। এই খবর ছড়িয়ে পড়তেই দলীয় নেতৃত্ব পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেয়। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায় বলেন, এই ঘটনার পিছনে বিরোধী দল বিজেপি এবং সিপিএম আছে। গত বিধানসভা নির্বাচনে সিপিএম এর ভোট বিজেপির ঝুলিতে গিয়েছিল। ফের বিধানসভা নির্বাচনের আগে তারা তলায় তলায় এক হয়েছে। আমরা পুলিশকে বলছি গোটা ঘটনার তদন্ত করে দেখা হোক, সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হোক, তাহলেই বোঝা যাবে কে বা কারা এর পেছনে রয়েছে। মন্ত্রী এই ঘটনায় মেজাজ হারিয়ে বিরোধীদের জানোয়ার বলে সম্বোধন করেন। এদিকে জানা যায়, অধিকাংশ হোর্ডিংয়ের নিচে যেখানে প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়। যেখানে মন্ত্রী অরূপ রায়ের নাম আছে সেগুলোতে কোনো আঁচ লাগেনি। এটা কি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা? এ নিয়ে মন্ত্রী বলেন, পুলিশ তদন্ত করলেই পুরো ঘটনাটা জানা যাবে। আমাদের দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের আগে রাজীববাবু তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন। পরে তিনি ফের পুরনো দলে ফিরে আসেন এবং বর্তমানে হাওড়া জেলা পরিষদের মেন্টরের দায়িত্বে আছেন। এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। দলের রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন, বিরোধীরা কেন ছিঁড়বে? তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর লাগানো হোর্ডিং ছিঁড়েছে। ওদের নিজেদের মধ্যেই সব জায়গায় মারামারি লেগে রয়েছে।
হতে পারে।
না, এটা তো আমরা আজকে সাদা সারাদিন র্যালি নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে মমতাদি একটা র্যালি ছিল, কারণ বাংলা যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা সব ভাষাকে তো সম্মান করি। আমাদের রাজ্যে মিনি ইন্ডিয়া বলি আমরা। আমাদের তামিল, তেলেগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, সব যা রাজ্যের লোক থাকে। আমরা কোনোদিন কাউকে অসম্মান করি না, কাউকে কখনো মানে বাজে কথা বলি না। কিন্তু এটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা হচ্ছে, বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, এই যে ভয়ঙ্কর চক্রান্ত, এর বিরুদ্ধে আজকে মমতাদি মিছিল ডেকেছিলেন এবং একদিনের নোটিশে যা মিছিল হয়েছে, মানে অসাধারণ মিছিল হয়েছে, ভাবা যায় না। যাই হোক, তা আমি এসে শুনলাম যে এরম এরম ব্যাপার, ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে, তা সুপার ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে। তা সুতরাং এটা একটা চক্রান্ত হচ্ছে। এখন আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে সিপিএম বিজেপি এক হয়ে গিয়েছিল। সিপিএমের টোটাল ভোটটা বিজেপির দিকে টার্ন করেছিল এবং যার ফলে বিজেপি অনেক বেশি ভোট পেয়েছিল। সিপিএমের যে ভোটটা পায় বাংলা, আমাদের মধ্য, আমাদের হাওড়া শহরে বিভিন্ন কেন্দ্রে, সেই ভোটটা পায়নি, তার অনেক কম ভোট পেয়েছে এবং তাই সেই ভোটটা যে বিজেপির দিকে চলে গেছে এটা পরিষ্কার বুঝতে পারা গেছে। এবং এখনও এক হয়েছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই ছাব্বিশের আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে। এবং সেই সঙ্গে আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া, আমাদের হোর্ডিং ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজ করছে। এটা আমি আমাদের এফআইআর করতে বলবো, পুলিশ কমিশনারকে এফআইআর করবে এবং ওখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখতে পাওয়া যাবে নিশ্চয়ই, আশা করব। এবং তারপরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে।
টিএমসির গোষ্ঠী কোন্দাল চরমে আছে। আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজীপাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে, সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি, সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে। বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে। আর বিরোধীর কি আছে? আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে, নিজে লড়াইতেই শেষ হয়ে যাবেন। একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন, আবার উনি ফিরেছেন। ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে, সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না। সে নিজের গোষ্ঠী কোন্দালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছেন? টিএমসি কে শেষ করার জন্য টিএমসি নিজেই পর্যাপ্ত আছে, বিরোধীদের প্রয়োজন পড়বে না। যেভাবে এই গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, রোজ গুলি চলছে, রোজ মার্ডার হচ্ছে, সেটা টিএমসির শেষ শেষের দিকে নিয়ে যাচ্ছে। বিরোধীদের নামে এই কুৎসা করাটা টিএমসির হাওড়া নেতাদেরকে বন্ধ করতে হবে।